পুরো মাসের মুদি বাজার আর সবজি বাজার একসঙ্গেই নিয়ে এসেছে। তো দেখব কী কী এনেছে। আনার সঙ্গে সঙ্গে ব্যাগটা রেখে বলল, অনেক কিছু কিন্তু তোমার লিস্টে ছিল, পাইনি, যেগুলো এক সপ্তাহ পরে আসবে তখন আনতে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, আমার তো এমনিতেই সবসময় এক মাসের এক্সট্রাই থাকে, কারণ জানি সবসময় আমাদের সব কিছু যেটা চাই পাওয়া যায় না, তার জন্য সবসময় এক মাসের এক্সট্রাই রেখে দিই। তো এটাও কিন্তু নেক্সট মাসের জন্য থাকবে, আর যেটা পুরনো আছে সেটা খুলবো। তো দেখবো কী কী নিয়ে এসেছে। শুরুতেই অনেকগুলো ছাতু নিয়ে এসেছে, যেহেতু ছাতুটা আমরা খুব ভালো খাই, তার জন্য কখনো ছাতু পুরি, ছাতু পরোটা, ছাতু জুস বানিয়েও খাওয়া হয়। তো এই কারণে ছাতু আর শুকনো লঙ্কাটা যদিও আমরা কোনো কিছুতেই খাই না বললে চলে, এটা শুধু ফোড়ন দেওয়ার জন্য এনেছি। ডাল হোক সবজি হোক একটু ফোড়ন দিলে বেশ খুশবুটা আসে, সেই জন্য। আর ড্রাই ফ্রুট ছিল, তবুও কিশমিশটা ছিল কম, সেই জন্য বলেছিলাম এক প্যাকেট কিশমিশ আনতে। আর এখানে নিয়ে এসেছে গণেশ বেসন, বেসনটা অনেক বড় নিয়ে এসেছে, যদিও বলেছিলাম ছোটো প্যাকেট আনতে, তো চলো বড়ই নিয়ে এসেছে। আর লবণ নিয়ে এসেছে, লবণ দুটো আনতে বলেছিলাম, জানি না কটা এনেছে, দুটো তো দেখছি অলরেডি দুটো নিয়ে এসেছে। টুকিটাকি অনেক জিনিসই দেখছি সত্যি পাইনি। এটা নিয়ে এসেছে একটা ধনিয়া পাউডার আনতে বলেছিলাম, একটা ধনিয়া পাউডার আর একটা জিরা পাউডারও আনতে বলেছিলাম, তো সেই দুটো তো পেয়ে গেছে দেখা যাচ্ছে। সব সময় না বাটতে ভালো লাগে না, যে সব সময় মশলা বাটবো, কখনো কখনো অল্প কিছু একটু বানাতে গেলে না একটু পাউডার দিয়ে দিলেই হয়ে যায়। তো ওই কারণে বলেছি, আগে আমি যদিও ইউজ করতাম না এরকম পাউডার, তো এখন একটু একটু রাখতে শিখেছি যে সব সময় ভালো লাগে না মিক্সি চালাতে। আর ডাল নিয়ে এসেছে 2 কেজির মতো প্যাকেট একটা নিয়েছে মুসুরির ডাল, আর মুগ ডালটা 1 কেজি আনবে বোধ হয়, ওটা বলেছিলাম, জানি না এনেছে কি না। চিনি এনেছে 2 কেজি, আর নিয়ে এসেছে ময়দা 1 কেজি। আর সাদা তেলটা আমার ওই লুচি টুচি করার জন্য মাঝে মাঝে এটা ওটা ভাজা খাওয়ার জন্য সাদা তেল একটাই আনতে বলেছি, একটাই যথেষ্ট হয়ে যায়, কারণ আমরা যেহেতু এখন সর্ষের তেল খাই তো সাদা তেলটা খুব কম খাই। আর এখন কিন্তু খুব ভালো হয়েছে, বাবা বাড়ির থেকে সর্ষের তেলটা দিচ্ছে, তো ওই জন্য একদম বাড়ির পিওর তেলটাই খেতে পারছি, কোনো সমস্যা নেই। না হলে তো বাজার থেকে কিনে খেতে হয়, কিন্তু এইরকম যদি সত্যি বাড়ির তেলে না রান্নাটাও একটু অন্যরকমই হয়, তো বেশ ভালোই। আর সত্যি সত্যি দেখছি অনেক কিছুই পাইনি, এই কটা জিনিস পেয়েছে। আর নিয়ে এসেছে গণেশ আটা, দেখো 10 কেজির মতো, যেটা আমার একটুও পছন্দ না, এটাই নিয়ে চলে এসেছে। আশীর্বাদ আটাতে খেতে খেতে না এখন আর অন্য আটা খেতে ভালোই লাগে না। আর নিয়ে এসেছে বটবটি, মাশরুম, হ্যাঁ মাশরুম তো আনবেই পেলে সবজি বাজারে, কারণ ওনার মেয়ে দুটো খুব খেতে ভালোবাসে, সেই কারণে সবজিটা আনবেই আনবে। আর এদিকে ক্ষীরা নিয়ে এসেছে, হ্যাঁ ক্ষীরা তো আনে প্রত্যেক দিন সপ্তাহে বাজারে, কিন্তু যদি কেটে না দিই তাহলে ফ্রিজেই ওটা পচতে থাকবে, কেটে স্যালাডের সামনে দিলে তাহলেই খাবে, তা না হলে খাবে না। আর বলেছিলাম যে বিট আর গাজর আনতে কয়েকটা, কারণ টিফিনে না ওদের দেওয়ার জন্য লাগে বেশ। আর বিটটা আমি মাঝে মাঝে জুস করে খাই, সেই জন্য বিটটা আনতে বলেছি। আর বাচ্চারা এমনিতে খেতে চায় না, তো ওই জন্য আমি অনেক সময় গ্রেট করে রুটির মধ্যে দিয়ে দিই বিটটা, তো ওইভাবে খাওয়া হয়ে যায়। লেবু আনতে মানা করেছি, তবুও লেবু নিয়ে এসেছে।
হ্যাঁ, এইগুলো তো কারণ কি ওই দিনকে বড়দিদি এসেছিলো বাড়িতে, তো ওই বাড়িতে আর কি বাপের বাড়িতে গেছিলাম, তখন অনেকগুলো লেবু পাঠিয়ে দিয়েছে, নিয়ে এসেছিলো। তা আমি আবার নিয়ে এসেছিলাম বেশ কয়েকটা, তো ওগুলোই চলছে। আর নিয়ে এসেছে আম, পেঁয়াজ, আলু, এটাই বলেছিলাম, আজকে এটাই।